আজকাল বিমান ভ্রমণে আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক যাত্রায়। তবে দীর্ঘ ট্রানজিটের সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেগুলো আমাদের ভ্রমণের অভিজ্ঞতাকে অনেক সময় বিরক্তিকর করে তোলে। ইন্ডিগো প্লেনের মাধ্যমে সিঙ্গাপুর যাওয়ার সময় কলিকাতা এয়ারপোর্টে 6 ঘন্টার ট্রানজিট সেই ধরনের একটি উদাহরণ, যেখানে খাবার সেবা, শীতের তীব্রতা এবং সেবা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা আমি পড়েছিলাম। সাধারণ গরিব বা মধ্যবিত্তদের জন্য ইন্ডিগো এক জনপ্রিয় লো কস্ট এয়ারলাইন্স। সাধারণত পানি ছাড়া কোনো খাবার প্রদান করে না এই বিমানে। দীর্ঘ যাত্রায়, বিশেষ করে কলকাতা এয়ারপোর্ট 6 ঘন্টা ট্রানজিটের সময় এটি অনেক যাত্রীর জন্য অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়ায়। যাত্রীদের কাছে খাবার প্রয়োজন হয়, তবে ইন্ডিগো প্লেনের মাধ্যমে খাবারের অভাব থাকে। ফলে যাত্রীদের বাধ্য হয়ে এয়ারপোর্টের স্টোর থেকে অতিরিক্ত দামে খাবার কিনে খেতে হয়। আর এই দাম সাধারণত বেশি হওয়ার কারণে অর্থনৈতিকভাবে এটি যাত্রীদের জন্য চাপ সৃষ্টি করে। অতএব যারাই ভ্রমণ করেন ইন্ডিগোতে, তারা বিষয়টি আগেভাগেই জেনে নেবেন। আমাদের মতো যারা মধ্যবিত্ত অথচ দেশ ভ্রমণের খুব শখ, যে কোনো কারণেই দেশে ঘুরতে পারেন, তবে সেই ক্ষেত্রে ইন্ডিগো বিমানের ব্যতিক্রম যদি অন্য বিমানে যান, সেটা কিন্তু অনেক টাকা এবং অনেক অর্থ ব্যয় করতে হয়। তবে সেক্ষেত্রে ইন্ডিগো বিমান অনেকই সাশ্রয়ী। তবে এই বিমানে খাবার দাবারের ক্ষেত্রে বা এই যে 6 ঘন্টা 5 ঘন্টা ট্রানজিটটা, এটা নিয়ে কিন্তু আগেই সবারই সচেতন থাকা উচিত। আমি ঢাকা থেকে সিঙ্গাপুর যাব, সেক্ষেত্রে আমি ইন্ডিগোকেই প্রাধান্য দিয়েছিলাম। তবে 6 ঘন্টা কলিকাতায় ট্রানজিট দিয়েছিল। কলিকাতা এয়ারপোর্টে শীতকালীন সময় ট্রানজিট থাকলে অথবা গরমের সময়, সেটা কিন্তু এয়ারপোর্টের ভিতরে শীতাতাপ নিয়ন্ত্রিত থাকে, অতএব ঠান্ডা প্রকোপ আরও বাড়িয়ে দেয় যাত্রীদের দুর্ভোগ। বিশেষত যদি ট্রানজিট সময় 6 ঘন্টার মতো দীর্ঘ হয় এবং বাইরে -3 ডিগ্রি সেলসিয়াসের শীত থাকে, তবে যাত্রীদের গরম কাপড়ের অভাব হতে পারে। এয়ারপোর্টের অভ্যন্তরীণ তাপমাত্রাও বেশ ঠান্ডা হয়ে থাকে, যা যাত্রীদের শারীরিক অস্বস্তিকর তৈরি করে। এই সময় গরম পোশাক ছাড়া যাত্রা করা অনেকের জন্য কষ্টকর হয়ে পড়ে, যেটায় আমি পড়েছিলাম। অতএব যারাই যাত্রা করবেন, তারা কিন্তু অবশ্যই সাথে গরম কাপড় নিয়ে যাবেন। সন্ধ্যা 6টায় আমার ফ্লাইট ছিল। ঢাকা এয়ারপোর্টে মিনিমাম 3 ঘন্টা আগে পৌঁছানোর পর, 6টায় বিমান ছাড়ার পর যখন 2.5 ঘন্টায় ইন্ডিয়া কলকাতা এয়ারপোর্টে নামলো, ওখানে কিন্তু আরও 6 ঘন্টা ট্রানজিট। ওই সময়টাতে আপনার ক্ষুধা লাগতেই পারে, আপনি কী খাবেন? তখন আমি বেছে এয়ারপোর্টের ভিতরে যেই ক্যান্টিনগুলো দেখছেন, আমি কিন্তু একটা খাবার নিয়েছি এখানে। এই খাবারগুলোর দাম অনেক, বাধ্যতামূলক খেতেই হয়েছে।
অতএব এই ধরনের সমস্যাগুলো এড়ানোর জন্য যাত্রীদের উচিত ইন্ডিগো প্লেনে ওঠার আগে খাবার এবং গরম কাপড় প্রস্তুত করে নেওয়া। দীর্ঘ ট্রানজিটের সময় খাওয়ার জন্য কিছু স্ন্যাক্স বা খাবার সঙ্গে নেওয়া ভালো, যাতে খাবারের সমস্যার সম্মুখীন না হতে হয়। পাশাপাশি শীতকালে শীতের কাপড় নিয়ে যাত্রা করলে ভালো, ঠান্ডা থেকে রক্ষা পাওয়া যায়। তবে মনে রাখবেন, গরমের সময় কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত যেহেতু এয়ারপোর্ট, এটার ভিতরে -2-3 থাকতেই পারে। অতএব শীতের কাপড় নেওয়াটা কিন্তু ভুলবেন না। তবে সবচেয়ে বড় কথা হলো, যারা এই ইন্ডিগো বিমানটি চয়েস করে যান তারা কিন্তু জেনে শুনে যান যে 6 ঘন্টার ট্রানজিট হবে এবং অন্যান্য বিমানের তুলনায় এটার মূল্য কিন্তু অনেকই কম থাকে, সেজন্যই অনেকে এটা দিয়ে ট্রাভেল করে থাকেন। অতএব এটা গরিবের বন্ধু, এটা ভেবেচিন্তে যেতে হবে। তবে যাওয়ার আগে যেই ট্রানজিটের যেই চ্যালেঞ্জটা আছে সেটা নিতে হলে বিশেষভাবে আপনারা খাবারের অভাব এবং শীতের যে কষ্ট এটাকে মাথায় রেখে যেতে হবে। কিছু প্রিপারেশন আগে থেকে নিয়ে নেওয়া ভালো। তবে সব কিছু মিলিয়ে এই ভ্রমণ কিন্তু অসাধারণ এবং অনেক সুন্দর, তবে সেটা যদি মানিয়ে নেওয়া যায়। আপনি এয়ারপোর্টের ভিতরে টেলিফোন, কম্পিউটার সহ অন্যান্য কিছু কিন্তু চার্জারের ব্যবস্থা আছে। সে সাথে বসে শুয়ে দীর্ঘক্ষণ আপনি এই ট্রানজিটের সময়টা কাটাতে পারবেন। অতএব সাথে যাওয়ার সময় আপনি বিশেষ করে গরম কাপড় এবং খাবার দাবার নিতে ভুলবেন না। আমি দেখেছি এই যেখানে ট্রানজিট দেওয়া হয়েছিল এখানে কিন্তু অনেক পরিমাণ হিন্দি এবং অনেক দেশের লোক ছিল, তারা কিন্তু ব্যাগে ভরে খাবার, পানি টানি একে অনেক কিছু নিয়ে গেছে। অতএব ভ্রমণ সুন্দর করার জন্য পূর্ব প্রস্তুতি আগে থেকে নেওয়া ভালো। যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।